সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে এক নাবালিকাকে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য না নিয়ে গিয়ে তাকে ওঝার কাছে নিয়ে যাওয়া এবং তারপর সেই নাবালিকার মৃত্যু হওয়ার পর দেহটি কলার ভেলাতে করে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দেওয়ার অভিযোগ উঠল মৃতার পরিবারের বিরুদ্ধে। দুদিন আগের ঘটনাটি হলেও বৃহস্পতিবার ওই নাবালিকাকে কলার ভেলা করে ভাসিয়ে দেওয়ার একটি ভিডিও প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে গেছে জেলা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার মুর্শিদাবাদের সুতি থানার হারুয়া গ্রাম পঞ্চায়েতের কানাইঘাট এলাকার বাসিন্দা তথা স্থানীয় ভেলিয়ান মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পঞ্চম শ্রেণীর ছাত্রী কবিতা মণ্ডল কিছু বান্ধবীর সাথে খেলা করতে যান। সন্ধে নাগাদ গ্রামের পথ ধরে সে যখন বাড়ি ফিরে আসছিল, সেই সময় একটি বিষধর খড়ির সাপ কবিতাকে কামড়ায়। এরপর দ্রুত কবিতা বাড়ি ফিরে এসে পরিবারের লোককে গোটা ঘটনাটি জানায়। তবে অজ্ঞতাবশত পরিবারের সদস্যরা কবিতাকে কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পরিবর্তে স্থানীয় এক ওঝার কাছে চিকিৎসার জন্য নিয়ে যায়। তবে ওঝার কাছে পৌঁছানোর আগেই সাপের বিষের প্রভাবে প্রায় নেতিয়ে পড়েছিল কবিতা। তার অবস্থা আশঙ্কাজনক দেখে ওঝা অল্প কিছুক্ষণ চিকিৎসা করার পরই পরিবারের লোকেদের কবিতাকে কোনো ডাক্তারের কাছে অথবা হাসপাতালে নিয়ে যেতে বলেন। এরপর কবিতার বাড়ির লোকেরা তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করলে পথেই মৃত্যু হয় তার। স্থানীয় সূত্রে জানা গেছে, এরপর কবিতার পরিবারের লোকেরা পুলিশ প্রশাসন বা কাউকে খবর না দিয়ে দেহটি কলার ভেলায় করে ভাসিয়ে দেয়। ওই পঞ্চায়েতের স্থানীয় তৃণমূল সদস্য রাজেশ বলেন, কবিতার মৃত্যুর পর তার পরিবারের সদস্যরা কাউকে কিছু না জানিয়ে আমুয়া ঘাট এলাকা থেকে দেহটি কলার ভেলা করে ভাসিয়ে দেয়। তবে গোটা বিষয়টি নিয়ে শোরগোল শুরু হওয়ার পর অস্বস্তিতে পড়েছে মৃত কবিতার আত্মীয়রা। কবিতার বাবা পেশায় চাষি আফুল মণ্ডল বলেন, আমরা অজ্ঞতাবশত একটি ভুল করে মেয়েকে কলার ভেলা করে ভাসিয়ে দিয়েছি। পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ করছি, মেয়ের সন্ধান পেলে তারা যেন তার দেহটি আমাদের ফিরিয়ে দেয়।